ইসলামপুর থানার পক্ষ থেকে মঙ্গলবার ইফতার পার্টির আয়োজন করা হয়। এই মুহূর্তে ইসলাম ধর্মাবলম্বী মানুষদের রমজান মাসে রোজা রাখার নিয়ম রয়েছে মুসলিম ধর্মাবলম্বী মানুষদের। পাশাপাশি সারা পৃথিবী জুড়ে মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা এই মাসে রোজা পালন করে থাকেন। সেই মোতাবেক সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করার লক্ষ্যে ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাসের পরিচালনায় এদিনের ইফতার পার্টির আয়োজন করা হয়। এদিনের এই ইফতার পার্টিতে শাসক দল তৃণমূলের নেতৃত্বরা ও তার পাশাপাশি সর্বস্তরের সাধারণ মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। এছাড়াও আজকের এই ইফতার পার্টিতে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে ডিএসপি ভুব প্রধান সহ অন্যান্য আধিকারিকরাও উপস্থিত ছিলেন। এর পাশাপাশি ইসলামপুর পৌরসভার পৌরপিতা কানাইলাল আগরওয়াল মহাশয় সীমিত সময়ের জন্য হলেও তিনি আজকের এই ইফতার পার্টিতে উপস্থিত থেকে ইফতার পার্টির শুভ আরম্ভ করেন।
কি হলো, কি বলবেন?
থানায় ইফতার পার্টি প্রত্যেকবারই হয়, আমরা সবসময় চেষ্টা করি আসার। এবং আজকে আমাদের প্রত্যেকটি মানে ইসে থানায় বলেন না, আমাদের সব জায়গাতেই সবাই মিলে ইফতারি হচ্ছে। আজকে যেমন আমাদের ভুজাঙ্গাতেও ইফতারি হচ্ছে। আমাদের সব প্রত্যেকটি অঞ্চলে এবং ব্লকে বুথে বুথে আমাদের ইফতারি হয়। আমরা সর্বধর্ম নির্বিশেষে আমরা সবাই সব সময় ইফতারি করি। আজকে আপনারা দেখলেন এখানে খালি আমাদের আমরাই ছিলাম না, যারা রোজা ছিলাম তারাই ছিলাম না, আমাদের সর্ব ধর্মের মানুষই ছিল এখানে। সব ধর্মের মানুষ মিলে আমরা আজকে ইফতারি করলাম।
পুলিশের এই উদ্যোগ কেমন লাগছে?
না, পুলিশের উদ্যোগ খুবই ভালো লাগছে। এটাই হচ্ছে বাংলার ঐতিহ্য, সম্প্রীতি বজায় রাখা। যে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যেভাবে আমাদের পশ্চিমবাংলায় সর্বধর্ম নির্বিশেষে মানুষ সব সমন্বয়ে আজকে আমরা একসঙ্গে চলছি। কালকে আপনারা দেখেছেন ফুরফুরা শরীফে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ইফতার পার্টিতে ছিলেন, ওখানে পীরজাদারা সবাই ছিলেন, সেখানে কালকে আমাদের ইফতারি হয়েছে। আমাদের প্রত্যেকটি অঞ্চলেই আমাদের ইফতারি হবে, সব ধর্মের মানুষই থাকবে। এবং আমরা যেভাবে দুর্গাপুজোতেই সবাই মিলে করি, আমরা কালী পুজোতেই সবাই একসঙ্গে করি, আমরা দোল পরবেও সবাই ছিলাম, ওইরকম আমরা সব সবাই মিলে সব সময় সব সবাই যেন সব পরবের মধ্যে বা সব ধর্ম অনুষ্ঠানের মধ্যে সব জাতির মানুষ থাকতে পারি, এটাই আমাদের হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং উনার অনুপ্রেরণা।
ঠিক।
जितना फिरका है, फिरका परस्ती को भूल के इफ्तार में शामिल होना, क्या कहना चाहेंगे?
देखिए, इस अवसर पर मैं सिर्फ इतना कहूँगा कि अभी जिस तरह देश का माहौल और देश देश के सभ्यता संस्कृति से छेड़छाड़ किया जा रहा है, ऐसे माहौल में इस्लामपुर पुलिस की जो ये पहल है कि जो हिंदू मुस्लिम भाईचारेगी की, जो हमारे देश की संस्कृति और सभ्यता भी पहले से है, हज़ारों साल सैकड़ों साल से आ रहा है, ऐसे माहौल में इस तरह की पहल करना तो मैं कहता हूं कि एक बहुत बड़ी अचीवमेंट है इस्लामपुर पुलिस की। तो मैं इस्लामपुर पुलिस को धन्यवाद करता हूं, शुक्रिया अदा करता हूं कि इस माहौल में भी ये लोग जो है देश को एक ही धागे में बांधने की, एक ही संस्कृति और सभ्यता और एक ही इसमें माहौल में रंगने की कोशिश करते हैं। तो ये इस्लामपुर पुलिस की आ, मतलब अच्छी पहल है, ये बहुत मुबारकबादी के काबिल है। और मैं बार बार कहता हूँ कि अल्लामा इकबाल का उस शेर से कि सारे जहाँ से अच्छा हिंदुस्तान हमारा।
যে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে, এর আগেও করা হয়েছিল, আমরা আমি প্রতিবারই আসি, শুধু আমি নয়, এখানে সকলের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আসে। আমরা একসাথে এই যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা বজায় রাখছি, এটা একটা বিশাল ব্যাপার। আর তাছাড়া আমরা যে রাজ্যে বসবাস করছি সে রাজ্যের মুখ্যমন্ত্রীর একটাই কথা যে ধর্ম যার যার উৎসব সবার। তো এইটা এই মান্যতা দিয়ে আমরা চলছি। তো অনেকে বিভেদ ঘটাতে যাচ্ছে, তো পশ্চিমবঙ্গের মানুষ অনেক সচেতন যে এই বিভেদকামীতে পাড়া দিবেন না। মানে আমরা এই বিভেদকামী পাড়া না দিয়ে আমরা কিভাবে পশ্চিমবঙ্গকে আরও এগিয়ে নিতে যেতে পারবো এটা এবং সুদৃঢ় করতে পারবো, সেটা আমরা এবার এখন থেকে আমরা তৈরি হচ্ছি। তা এই এটা আমি আবার বলছি, আমি ইসলামপুর থানাকে এরকম একটা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য যে ইফতারের আয়োজন করা হয়েছে, আমি থানাকে ধন্যবাদ জানাবো।
ঠিক, অনেক ধন্যবাদ।